আমড়া দিয়ে যে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায় এটা আমি আগে জানতাম না। সেদিন একটা আপুর বাসা বেড়াতে গিয়েছিলাম, তো আপুকে রেসিপিটা করতে দেখলাম, বাসায় এসে আমিও ট্রাই করে ফেললাম। ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনারাও ট্রাই করে দেখেন। আসলে এই রেসিপিটা অনেক মজাদার। কিন্তু আমড়ার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রায় 15টি আমড়া ছিলিয়ে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করা যাবে না। এখন একটি পাতিলে আমি 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, দিয়ে দেব 3-4 টুকরো দারচিনি এবং দুটো এলাচ দিয়ে দেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব নারকেলের দুধ এবং গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি পানিতে গুলিয়ে নিয়েছি সেটা। আপনারা চাইলে এখানে গরুর দুধও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে স্বাদটা বেশি ভালো আসবে। এর জন্য আমি গুঁড়ো দুধই ব্যবহার করেছি। গুঁড়ো দুধ হাতের কাছে না থাকলে গরুর দুধও দিতে পারবেন। তো এই পর্যায়ে আমি আরেকটু চিনি অ্যাড করে নিলাম, কারণ চিনি যেটা দিয়েছি মনে হচ্ছে তাতে হবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা স্কিপও করতে পারেন, তবে আমি একটু দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা আমড়াগুলো। এই আমড়াগুলো যদি টক ভাবটা একটু কম থাকে তাহলে সেদ্ধ না করলেও হয়, একবারে এই দুধের ভিতরে দিয়ে দিলেও সমস্যা হয় না। এখন আমড়াগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত চুলায় জাল করে নিতে হবে। এর জন্য মোটামুটি আধা ঘন্টা বা 0.75 ঘন্টা সময় লাগতে পারে। আমড়ার সাইজ অনুযায়ী সময়টা লাগবে। তো আমার প্রায় 0.75 ঘন্টা লেগে গেছিলো, কারণ আমড়াগুলো বেশ বড় বড় ছিল। এই যে আমার আমড়ার মোরব্বা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ আমড়ার থেকেও আমড়ার এই ঝোলটা যে কি মজা সেটা আসলে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। যাই হোক, এই পর্যায়ে আমি একটু দেখে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। এটা একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে দেখুন, এটা দেখতে কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে রসগোল্লা রাখা। যাই হোক, আসলে এটা রসগোল্লার থেকেও বেশি সুস্বাদু ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।